আনিল মুনকার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য বলছি আলহামদুলিল্লাহি। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব একজন শাসক কেমন হওয়া উচিত। আল্লাহ তাআলা পৃথিবীকে বলেছেন যে এই পৃথিবীর পরিচালনা দায়িত্ব পালন করবেন আমার প্রিয় বান্দা বান্দিরা। আমার যারা প্রকৃত বান্দা তারাই এই পৃথিবীর শাসক হবে। একজন রাষ্ট্রনায়ক, ইসলামপন্থী রাষ্ট্রনায়কের দায়িত্ব হচ্ছে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা। চারটি চার দফা কর্মসূচির মধ্যে প্রথমেই নামাজ বাধ্যতামূলক। নামাজ বাধ্যতামূলক হলে সে অশ্লীল কাজ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ নামাজিকে অপরাধ করতে দেয় না। নামাজি লোককে নামাজ অশ্লীল কর্ম, অশালীন কর্ম থেকে বিরত রাখবে। সুতরাং আল্লাহর আইনে একজন ইসলামী শাসকের চার দফার মধ্যে প্রথমে হচ্ছে নামাজ বাধ্যতামূলক করতে হবে। দ্বিতীয় হলো ওয়াতাউজ যাকাতা, সম্পদের যথার্থ হক আদায় করা। যাদের আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, গরিব মিসকিন অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে।
এটি হলে সমাজে আর দুঃখ, দুর্দশা, অভাব, অনটন, চুরি, ডাকাতি, রাহাজানি এগুলো কিছুই থাকবে না। যদি যাকাত কার্যকর হয়, যদি আমরা যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারি, তাহলে সমাজ থেকে অনাচার দূর হবে, অটোমেটিক্যালি সমাজের মানুষ শান্তিতে ঘুমাবে। তিন নাম্বার কাজ হলো ওয়ামারু বিল মারুফি। আল্লাহ বলেছেন যে যা যা আমি নির্দেশনা দিয়েছি সৎ কাজের আদেশ সেটা কার্যকর করবে, আর ওয়ানাহাউ আনিল মুনকারি, অন্যায় যা নিষেধ করা হয়েছে সেটা পরিহার করবে। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আর যারা সৎকর্ম পরায়ণ তাদের পরিণাম আল্লাহর কাছে। সূরা হজ একচল্লিশ নম্বর আয়াত, সতেরো পারা। তাহলে একজন শাসক তিনি প্রথমত নামাজি হবেন, সত্যবাদী হবেন, তার বিনম্রতা, মিষ্ট ভাষা এবং সমাজ সংস্কারে পদক্ষেপ গ্রহণ সহ সকল বিষয়ে তিনি দায়িত্বের সাথে পালন করবেন, যথার্থ দায়িত্বই পালন করবেন। এটি হচ্ছে ন্যায় শাসক। আল্লাহ নবী বলেছেন সাত প্রকার লোক আর সে আজিমে ছায়া পাবেন। তার মধ্যে এক নাম্বার হচ্ছে ইনসাফগার বাদশাহ। ন্যায়ানুগভাবে যারা শাসন পরিচালনা করেছেন এই জাতীয় আল্লাহর প্রিয় বান্দারা আর সে আজিমে ছায়া পাবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুগে যুগে আমি আমার প্রিয় বান্দাদের হাতে ক্ষমতা অর্পণ করেছি, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউসুফ আলাইহিস সালাম মিশরে শাসন করেছেন। সেই যুগে কাফির, মুশরিক, ইহুদি ছিল না, যারা কাফির ছিল, ইসলাম বিদ্বেষী ছিল, এরকম একটি পরিবেশে তিনি ইসলামের শাসন প্রতিষ্ঠা করেছিলেন। দীর্ঘদিন তিনি দায়িত্ব পালন করেছেন, রাজা হয়েছেন, দেশ পরিচালনা করেছেন। এরপরে দায়িত্ব পালন করেছেন গোটা পৃথিবীতে হযরত সুলাইমান আলাইহিস সালাম। তিনিও একজন মুসলিম শাসক ছিলেন, নবী এবং নবীর সন্তান, রসুলের সন্তান দাউদ আলাইহিস সালামের সুযোগ্য উত্তরসূরি। কোরআনে কারীম আল্লাহ তাআলা তাকে প্রশংসা করেছেন, সুলাইমান কেমন শাসক। ওয়ালি সুলাইমান আর-রিহা আসিফাতান তাজরি বিআমরিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হযরত সুলাইমান আলাইহিস সালামের জন্য বাতাস নিয়ন্ত্রণ করে দিয়েছিলাম, যেখানে ইচ্ছা তিনি বাতাসের উপরে ভর করে যেতে পারতেন।
সকালে এক মাসের পথ আর বিকালে আরেক মাসের পথ অতিক্রম করতে পারতেন এ বাতাসের উপরে ভর করে। সূরা সাবার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন। এরপরে শাসন পরিচালনা করেছেন তার পিতা হযরত দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালামের বাবা, এই মিশরে, ফিলিস্তিনিতে ফিলিস্তিনে। এরপরে জুলকারনাইন শাহ সেকেন্দার বাদশাহ গোটা পৃথিবী শাসন করেছেন। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াসআলুনাকা আন যিল কারনাইন, লোকেরা আপনাকে জুলকারনাইন সম্পর্কে জিজ্ঞেস করে, হে নবী আপনি বলুন যে জুলকারনাইন একজন বাদশাহ ছিলেন, অত্যন্ত দায়িত্বপূর্ণ একজন মুসলিম শাসক ছিলেন, দীর্ঘদিন পর্যন্ত গোটা পৃথিবী পরিচালনা করেছেন। এরপরে শাসন করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মদিনা থেকে বিশাল রাজ্যের প্রধান থেকে তিনটি বছর দায়িত্ব পালন করেছেন। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হে নবী আপনি বলুন, রব্বি হে আমার রব, আদখিলনি মুদখালা সিদকিন, আমাকে সততার সাথে এই দায়িত্বে নিয়োজিত করুন। ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন, আর যখন আমাকে বের করবেন এখান থেকে সসম্মানে সম্মানের সাথে আমাকে বের করুন। ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আর আমার জন্য করুন একজন সাহায্যকারী। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিচ্ছেন যে অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সম্মানিত ভাই ও বোনেরা, এভাবে আমরা সাহাবায়ে কেরামের মধ্যে দেখব খোলাফায়ে রাশেদা আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান গনি, হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু তিরিশ বছর তারা শাসন করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘদিন বারোটি বছর শাসন করেছেন অর্ধ জাহানের, পৃথিবীর অর্ধেকের শাসক ছিলেন তিনি। কোথাও হানাহানি ছিল না, মানুষের মধ্যে দ্বন্দ্ব সংঘাত ছিল না। তিনি বলেছেন, ফোরাত নদীর তীরে যদি একটি কুকুর অনাহারে মারা যায় তাহলে আমি ওমর দায়ী থাকব। এই যে দায়িত্বের কথা, যে একটি প্রাণী, মানুষ শুধু না, একটি প্রাণী যদি মারা যায় অকারণে এবং ক্ষুধার কারণে, ইসলামের শাসক এরকম গুণী হওয়া দরকার। এভাবে ওমর ইবনে আব্দুল আজিজ তিনিও আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি জনপদের অধিবাসীগণ ইমানের বলে বলিয়ান হতো আর তাকওয়া ভিত্তিক জীবন যাপন করত, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আসমান এবং জমিনের সকল রহমত বরকতের দরজাগুলো আমি খুলে দিতাম। আল্লাহু আকবার। শান্তি আর শান্তি, সমাজে, পরিবারে, ব্যবসা বাণিজ্যে নিরাপত্তা, সর্বত্র শুধু মানুষের নিরাপত্তা, হানাহানি একেবারেই থাকবে না। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনাদ দীনু কুল্লুহু লিল্লাহ। ততক্ষণ পর্যন্ত তোমরা সংগ্রাম চালিয়ে যাও যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত না হবে আর ফিতনা ফাসাদ দূরীভূত না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা আমার জমিনে আমার নির্দেশ অনুযায়ী সংগ্রাম চালিয়ে যাও। তাহলে আমাদেরকে এই পৃথিবীতে যেহেতু অশান্তি হচ্ছে মানুষের অপরাধের কারণে, সমাজের দায়িত্বশীল নেতারা কোরআন সুন্নাহর পরিপন্থী শিরিক সম্বলিত কথা কথাবার্তা বলে। শিরিক কি জিনিস বোঝে না, শিরিক করলে পরে ইমান থাকে না, নামাজ কোনো কাজে লাগে না, কুফরি করলে পরে ইমান নিশ্চিহ্ন হয়ে যায়। এই বিষয়গুলো আমাদের অনেকেরই জানা নাই। এজন্যে ইমান বিরোধী কোনো কাজ যেমন সমর্থন করা যায় না, বলা যায় না, উচ্চারণ করা যায় না, এরকম একটি পরিবেশ আমাদেরকে তৈরি করতে হবে যেখানে শুধু থাকবে তাওহীদ। আর তাওহীদের পুরস্কার হচ্ছে জান্নাত, তাওহীদের পুরস্কার হচ্ছে আল্লাহর সন্তুষ্টির, সমাজে শান্তি। তাহলে আমরা একজন জ্ঞানবান, একজন প্রাজ্ঞবান, দায়িত্বশীল মানুষ চাই যিনি শাসক হবেন, নেতৃত্ব দেবেন, তার অধীনে আমরা থাকব। বাংলাদেশকে সেইভাবে আমরা দেখতে চাই, মূল্যায়ন করতে চাই যে আল্লাহ তাআলা আমাদের জন্য বাংলাদেশের শাসক যারা হন, হচ্ছেন, হবেন, তারা যেন একজন মুসলিম হন এবং একজন মুত্তাকি লোক হন, তার অধীনে সবাই মুত্তাকি, দায়িত্ববান, দায়িত্ব পালন করে আমরা যথার্থ এই সমাজের শান্তি বজায় রাখতে পারি, সেই তৌফিক কামনা করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।